বৃহস্পতিবার দ্বারদঘাটন হল বেলিয়াবেড়া থানার নবনির্মিত ভবনের। এদিন ফিতে কেটে নতুন ভবনে দ্বারোদ্ঘাটন করেন ঝাড়গ্রাম জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা IPS। থানার নতুন ভবন খোলার পাশাপাশি এদিন এলাকার বেশ কিছু দুস্থ মানুষকে পুলিশের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা police super Arijit Sinha IPS, DSP headquarter Samir Adhikari, Beliaberah থানার ওসি সুদীপ পালধি প্রমুখ। কর্মসূচি শেষে পুলিশ সুপার জানান, 2019 থেকে নতুন ভবন নির্মাণের কাজ শুরু হয়েছিল, আজ উদ্বোধন হল। আগের বিল্ডিং থেকে এখানে সমস্ত কিছু স্থানান্তরিত করা হবে, যার মাধ্যমে পুলিশ আগের থেকে মানুষকে আরও বেটার পরিষেবা দিতে পারবে। পাশাপাশি চলতি শীতের মরশুমে জঙ্গলমহল যে পর্যটনের জন্য নিরাপদ আছে তা জানান। পুলিশ সুপার জানান, জেলার হোমস্টেগুলোর লিস্ট কালেক্ট করে তাদের রেজিস্টারে পর্যটকদের ডিটেলস সংরক্ষণ করার নির্দেশ দেওয়া আছে, তা পুলিশের পক্ষ থেকে নিয়মিত মনিটর করা হয়। সঙ্গে জেলার 127 কিলোমিটার ঝাড়খণ্ড বর্ডার এবং 27 কিলোমিটার উড়িষ্যা বর্ডারে সবসময় নিরাপত্তা থাকে।
বেলিয়াবেড়া থানার নতুন ভবন উদ্বোধন হচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে 2019 সালে এটা শুরু হয়েছিল আমাদের পুলিশ হাউজিং কর্পোরেশনের তরফ থেকে। মাঝখানে কোভিডের জন্য বন্ধ ছিল, কিন্তু আবার আমরা এখানে তদবির করার পরে এটা আবার চালু হয়। আর আজকে নতুন ভবন শুরু হয়েছে। আমরা আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে ওটাকে আমরা এখানেই ট্রান্সফার করব এবং আশা করি যে পরিষেবাটা আমরা গত দিনে দিয়ে এসেছি তার থেকে বেটার পরিষেবা আমরা এই ভবন থেকে দিতে পারব।
স্যার, এবারে শীতের মৌসুম চালু হয়েছে, আবার বিভিন্ন জেলা থেকে পর্যটক আসছে, কতটা নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং কী কী পরিকাঠামো করা হয়েছে?
আপনারা এটা হয়তো লক্ষ্য করবেন যে গত 2-3 বছর ধরেই আমাদের ঝাড়গ্রাম জেলায় পর্যটকের সংখ্যা রীতিমতন বেড়েছে এবং তার জন্যে আমরা যেটা করেছিলাম গত 2022 সাল থেকেই যে একটা যে হোমস্টের লিস্টটা আমরা কালেক্ট করে প্রত্যেকটা হোমস্টেতেই আমরা একটা রেজিস্টার রাখতে বলেছি, যেখানে যারা বাইরে থেকে পর্যটক আসছেন তাদের ডিটেলস তারা রাখে এবং ওটাকে আমরা রেগুলার ইয়ে করি, আমরা সেগুলোকে মনিটর করি। তার সাথে সাথে আমাদের যে বর্ডার এলাকা আছে, আমাদের 127 কিলোমিটার বর্ডার এলাকা আছে ঝাড়খণ্ডের সাথে এবং 87 কিলোমিটার আছে উড়িষ্যার সাথে, সেখানেও আমরা যাতে নিরাপত্তার কোনো ফাঁক ফোকর না থাকে সেটার জন্য আমরা রীতিমতন নাকা চেকিং এবং আমাদের যেগুলো ওখানে ক্যাম্পস মেনটেন করা সেগুলো আমরা করি। তার সাথে সাথে কিছু জায়গায় মাঝে মাঝে আপনারা হয়তো দেখেছেন যে মাওবাদীদের নাম করে পোস্টারিং হয়েছে, গত 3-4 বছর আগে থেকেও হয়েছে, কিন্তু 2022 সালের পরে আমরা প্রায় এরকম 3-4টে গ্যাংয়ে 30 জনকে অ্যারেস্ট করার পরে এটা মানে প্রমাণিত হয়ে যায় যে তারা ভুয়ো কারণে পোস্টারিংটা করছিল, কেউ কোনো মাওবাদীর সাথে লিঙ্ক নয়, জাস্ট টাকা এক্সটর্শন করার জন্যই করছিল। তাই যারা ট্যুরিস্ট আসছেন তারা একদম নির্ভয়ে আসুন, এখানে আমাদের কোনো ধরনের সমস্যা এখানে নেই। আমাদের ট্যুরিস্টদের যেখানে আমাদের বেলপাহাড়ি হোক, নয়াগ্রাম হোক, গোপীবল্লভপুর হোক, যে কোনো যে যে ট্যুরিস্ট স্পটসগুলো আছে প্রায় ঝাড়গ্রাম থানার আন্ডারে, সেখানে সব জায়গাতেই তারা যেতে পারেন। খালি কিছু কিছু নিজেদের আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে রেস্ট্রিকশানসগুলো থাকে সেগুলোকে ফলো করুন, তাহলে অসুবিধা কিছু হবে না। ধন্যবাদ।